আমার নাম হচ্ছে নিহার আমি এখানে এসেছি হচ্ছে যে বই মেলাতে হচ্ছে সেটা দেখতে এসেছি আর জুড়ে আমার আমি এখানে বইও নিতে এসেছি জাস্ট আমি হচ্ছে হলো ইসলামিক সব বই বইগুলো দেখে তারপরে নিব কিন্তু এটা হচ্ছে হলো আমি ইসলামের ব্যাপারে অনেক কিছুই জানি বাট এটা আরও শিক্ষণীয় জিনিসগুলো আমি জানার জন্য আমি শিক্ষণীয় বইগুলো আমি নিব

যাই না আঙ্কেল তাকে হচ্ছিল আমি দিয়েছি আই লাভ সিবি ওটা আমি দিয়েছি সিবি সম্পর্কে জানো সম্পর্কে আমি অনেক ভালো জানি যে শিবি আল্লাহকে মেনে চলে সেটা আমার কাছে অনেক ভালো লাগে গা এজন্য হচ্ছিল আমি সিবিদের সাথে হচ্ছিল যোগ দিতে চাচ্ছি এবং আমি যে ওটো দিয়েছি এজন্য তারপর আমি বলেছিলাম যে আঙ্কেল আমি তো শিবিরের সাথে যোগ দিতে দিতেতে আমি কিভাবে যোগ দিব পরে আমাকে এই বইটা দিয়েছে অনেকগুলা হ্যাঁ কোন আঙ্কেলকে বলছে যাই দা আঙ্কেল কে সেই যাই দা আঙ্কেল ওরে দেই কিছুক্ষণ আগে এখানে যে ইন্টারভিউ ਦਿੱছিল সেই আঙ্কেলটা যাই দা আঙ্কেল কি চেনো यस কিভাবে চেনো হয়েছিল তারপরে আবার এত কিছু হয়েছিল তারপরে আবার ফটো শিবির ঢাকা হয় তারপরে